হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আজকে কিছু হুডির কালেকশন নিয়ে চলে আসলাম Natay থেকে। চলেন যাই এইগুলো হুডি দেখি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন ভাই?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই আজকে আমাদেরকে কিছু হুডি কালেকশন দেখাইতেন শীতের।
অবশ্যই ভাই, আজকে আপনাদের জন্য কিছু উইন্টার আপডেট কিছু হুডি নিয়ে আসছি, যা এবছরের মধ্যে খুবই আনকমন এবং ব্যতিক্রম, যা সচরাচর আপনারা কোথাও পাবেন না, একটু ডিফারেন্ট কিছু।
হ্যাঁ হ্যাঁ
আর ফেব্রিক্স গুলো অনেক ভালো, উন্নত মানের, একটু দেখলেই বুঝতে পারবেন।
গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হুডির কালেকশন, অনেক সুন্দর, মারাত্মক চায়না ফেব্রিক্স, মানে মারাত্মক লেভেলের আর কি, অনেক সুন্দর, হালকা প্রিন্ট,
এগুলা সম্পূর্ণ আপনার চায়না ফেব্রিক্স এর মধ্যে, সামনে দিয়ে হালকা প্রিন্ট আছে, আর পিছনে পার্টটা দেখেন জাস্ট ওয়াও, পিছনের পার্টটা অনেক সুন্দর,
পিছনে আর অনেক সুন্দর, পিছনের লুকটা অনেক সুন্দর, দুর্দান্ত একটা কালেকশন।
দেখেন কত সুন্দর।
এটা প্রাইস কত?
এটা প্রাইস অনলি 1850 টাকা।
অনলি 1850 টাকা।
হ্যাঁ, আর যারা আপনাদের ভিডিও দেখে আসবে তাদের জন্য 10% ডিসকাউন্ট হবে।
অনলি 1850 টাকা, ডিসকাউন্ট
হ্যাঁ, 10%।
10% ডিসকাউন্ট।
আর এটা সম্পূর্ণ ব্র্যান্ডের, এই যে দেখেন প্রাইসটা দেখেন, কোম্পানি দেওয়া আছে।
গাইস দেখতে পাচ্ছেন এই যে এটা ব্র্যান্ডের 1880 টাকা, কোম্পানি দেওয়া আছে, এটা ডিসকাউন্ট আছে কিছু, যারা আসবেন 10% ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা 10% ডিসকাউন্ট হবে শুধু। আর এটা ফেব্রিক্স অনেক উন্নত, এটা স্টিচেবল ফেব্রিক্স।
অনেক উন্নত মানের ফেব্রিক্স, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ফেব্রিক্সটা অনেক সুন্দর। তারপর আর কি কালেকশন, বুশকা ওটার কোনো
আর এটার সাইজ হচ্ছে তিনটা, M L XL।
M L XL, বুশকা ওটার কোনো উপায় আছে?
হ্যাঁ, এম এল এক্সেল। না, বসকা ওটার কোনো চান্স নাই, এগুলো গ্যারান্টি প্রোডাক্ট।
গ্যারান্টি। তারপর আর কি কালেকশন, এটার মধ্যে কালার কয়টা?
হ্যাঁ, গ্যারান্টি প্রোডাক্ট। এটার মধ্যে কালার একটাই আছে আপাতত, শুধু ব্ল্যাক কালার।
একটাই, শুধু ব্ল্যাক কালার।
হ্যাঁ, শুধু ব্ল্যাক। আর ডিফারেন্ট ডিজাইনের মধ্যে আরো কালার আছে, দেখাচ্ছি। যে এটা দেখেন, এটা হচ্ছে আপনার রেড কালারের মধ্যে, জাস্ট do it.
ভাই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, জাস্ট do it, রেড কালারের মধ্যে অনেক সুন্দর, Nike,
হ্যাঁ, নাইকের মধ্যে জাস্ট do it. ফেব্রিক্সটা দেখেন কত সুন্দর।
এই যে ফেব্রিক্স দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, তাদের ফিনিশিংটা অনেক সুন্দর, মারাত্মক দুর্দান্ত দুর্দান্ত একটা কালেকশন, অনেক সুন্দর, আপনারা চাইলে নিতে পারেন।
হ্যাঁ, সেলাইগুলো দেখেন কত ইউনিক।
সেলাইগুলো অনেক সুন্দর, একেবারে ইউনিক, আনকমন।
আর আপনার কাপড়ের সফটনেসটা দেখেন যে কত সফট।
এই যে দেখতে পাচ্ছেন কাপড়ের সফট, অনেক অনেক সফট। এটা প্রাইস
এটা প্রাইস অনলি 2150 টাকা, 10% ডিসকাউন্ট হবে।
অনলি 2150 টাকা, 10% ডিসকাউন্ট। ভাই দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, এবছর আপনার চায়না ফেব্রিক্স এর মধ্যে হুডিগুলো প্রচন্ড প্রাইস, আপনার আগের বছর থেকে দাম বাইরে গেছে, এই জন্য প্রাইসটা একটু বেশি মনে হচ্ছে।
ও হ্যাঁ নাইকি, অনেক সুন্দর একটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, ব্যাক প্রিন্টটা অনেক সুন্দর।
ব্যাক প্রিন্টটা দেখেন, হ্যাঁ, এটা যে কেউ পরবে অনেক সুন্দর লাগবে, রেড কালারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর আর কি কালেকশন আছে
তারপর আরেকটা আছে ব্ল্যাক এর মধ্যে, এটা হ্যাঁ ব্ল্যাক কালার,
ব্ল্যাকের, অফ দুর্দান্ত আরেকটা কালেকশন, যেটা যারা একেবারে ডিজাইন কম পছন্দ করেন তাদের জন্য এটা সিম্পলের মধ্যে চাইনিজ, অনেক সুন্দর একটা প্রোডাক্ট,
ডিজাইনটা অনেক সুন্দর। হ্যাঁ, সিম্পলের মধ্যে চাইনিজ ফেব্রিক্সটা চাইনিজ আর কি, আর বাংলাদেশি ফিটিংস।
অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন দুর্দান্ত মারাত্মক একটা কালেকশন, আপনারা চাইলে নিতে পারেন।
ফেব্রিক্সটা দেখেন, জাস্ট ওয়াও একটা ফেব্রিক্স।
হুম হুম
এটা প্রাইস অনলি 2150 টাকা, 10% ডিসকাউন্ট হবে।
অনলি 2150 টাকা, 10% ডিসকাউন্ট।
হ্যাঁ, 10% ডিসকাউন্ট।
এটার মধ্যে সাইজ কয়টা?
এটার মধ্যে তিনটা size, M L XL.
M L XL. Colour
Colour একটাই কালার এটা।
একটাই কালার, এটা দুইটা কালার।
হ্যাঁ, সরি, এটার মধ্যে দুইটা কালার। হ্যাঁ, আরেকটা কালার আছে, এটার আরেকটা অল্টারনেটিভ কালার হচ্ছে আপনার পেস্ট।
এই যে এটা, ও অনেক সুন্দর, দুর্দান্ত একটা কালেকশন, মারাত্মক ওয়াও, মানে লুকিং ওয়াও জোস।
এটা দেখেন, এটা আরো সুন্দর পোর্শনটা দেখেন।
মানে যারা একটু ফ্যাশনেবল তাদের জন্য এটা চয়েস করতে পারেন।
হ্যাঁ, যারা একটু ফ্যাশনেবল, এটা পরে বাইক টাইক চালাইতে পারবেন অনায়াসে, কারণ ওটা আপনার বাতাস ঢুকবে না ভেতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার সাইড দিয়ে আবার ইয়া দেওয়া আছে, গ্রিপ, এই যে দেখতে পাচ্ছেন গ্রিপ।
হ্যাঁ, রিপ দেওয়া আছে হাতে। পিছনের ডিজাইনটা দেখেন, জাস্ট
পিছনের ডিজাইনটা অনেক সুন্দর, আপনি দেখতে পাচ্ছেন।
যে হাতের ডিজাইনটা দেখেন, খুব কাপড়গুলো স্ট্রেচেবল।
এই যে হাতার ডিজাইন, এই যে কাপড় স্টিচ, এই যে ফিনিশিংটা তাদের অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন দুর্দান্ত।
এই যে দেখেন।
এই যে তারপর আরো আছে,
এখন দেখাবো ভাই মেন আকর্ষণ, যেটা সবাই খুঁজতেছে অনলাইনে।
অফ দুর্দান্ত ডিওর
এটা হচ্ছে আপনার ডিউরের মধ্যে। এটা এখন খুবই ভাইরাল এবং ট্রেন্ডি প্রোডাক্ট। স্টক খুব সীমিত, অল্প,
স্টক খুব সীমিত।
হ্যাঁ খুবই সীমিত।
স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে ভাইদের সাথে যোগাযোগ করে এটা অনলি 3 পিস
এটা অনলি 3 পিস আছে। যারা আপনার, হ্যাঁ অনলি 3 পিস আছে। যত দ্রুত অর্ডার করবেন তারাই, যারা আগে অর্ডার করবেন শুধু তারাই পাবেন।
তারাই পাবে।
হ্যাঁ, এটা অনলাইনে খুবই ভাইরাল, ডিউরের, ক্রিশ্চিয়ান ডিউরের অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা প্রাইস
এটা প্রাইস অনলি 2150 টাকা।
2150 টাকা,
হ্যাঁ, 10% ডিসকাউন্ট হবে আপনাদের ভিউয়ার্সদের জন্য।
10% ডিসকাউন্ট। গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, অনলি 10%।
এটাতে ফুসকা ওঠার কোনো উঠার ভয় আছে?
না, এটাতে বুসকা ওঠার কোনো চান্স নাই, এটাতে অনলি একটা কালার।
এটার মধ্যে কালার কয়টা? একটা।
হ্যাঁ, একটাই কালার, লিমিটেড এডিশন।
এটা সাইজ
হ্যাঁ, এটার সাইজ এম এল এক্সেল, তিনটা সাইজ আছে।
এম এল এক্সেল তিনটা।
হ্যাঁ, এম এল এক্সেল। এটা সামনে পিছনে ডিজাইন করা, আবার হাতায় দেখেন, হাতায়ও ডিজাইন করা আছে।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, সামনে পিছনে ডিজাইন করা, এই যে হাতার মধ্যে ডিজাইন করা আছে।
এটা পরলে অনেক সুন্দর লাগবে আউটফিটটা, জাস্ট ওয়াও একটা আউটফিট আসবে।
হ্যাঁ হ্যাঁ। তো গাইস আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।